এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পুতিন কি ত্রিশ দিনের যুদ্ধবিরতিতে রাজি হবেন? ফিলিস্তিনিদের উচ্ছেদ করে আফ্রিকায় পাঠানোর পরিকল্পনা ফাঁস। আল-আকসায় জুমা আদায়ে ইসরায়েল বাধা, যা বলল হামাস। হামলার মুখে থাইল্যান্ড সীমান্তে পালালো মিয়ানমারের একদল জান্তা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ কিভাবে যুদ্ধবিরতি কার্যকর হতে পারে? ফ্রিজের দরজায় ওদের ভরসা নেই নৌকা। পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানের সঙ্গে চীন ও রাশিয়ার বৈঠক। পুতিন কি ত্রিশ দিনের যুদ্ধবিরতিতে রাজি হবেন? তিন বছরের বেশি সময় স্থায়ী যুদ্ধের বিরতিতে ইউক্রেন সম্মতি দেওয়ার পর কঠিন এক চ্যালেঞ্জের মুখে পড়েছে রাশিয়া। অবশ্য যুদ্ধে রাশিয়া এখন বেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে। এ অবস্থায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে যুদ্ধবিরতিতে সায় দিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক তৈরির সুযোগ কাজে লাগাবেন নাকি প্রস্তাব প্রত্যাখ্যান করবেন? সৌদি আরবের জেদ্দায় যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকে তিন বছর ধরে চলা যুদ্ধ বন্ধের প্রথম পদক্ষেপ হিসেবে ত্রিশ দিনের একটি সাময়িক যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মত হয়েছে ইউক্রেন। এরপর রাশিয়াকে একই প্রস্তাব দেওয়া হবে বলে জানানো হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইউক্রেনের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা শেষে জানিয়েছেন, শিগগিরই রাশিয়া ইউক্রেনকে ত্রিশ দিনের যুদ্ধবিরতির একটি চুক্তি স্বাক্ষরের প্রস্তাব দেওয়া হবে। এরই মধ্যে ইউক্রেন ওই প্রস্তাবের প্রতি ইতিবাচক মনোভাব দেখিয়েছে বলেও উল্লেখ করে মার্কো রুবিও বলেন, রাশিয়াও শান্তির হাত বাড়িয়ে দিলে এতদিনের চলমান যুদ্ধ বন্ধ হতে খুব বেশি দেরি নেই, কিন্তু রাশিয়া যদি এ প্রস্তাব মেনে না নেয় তাহলে শান্তি আলোচনায় অনিশ্চয়তা দেখা দেবে বলে মত দেন তিনি। ফিলিস্তিনিদের উচ্ছেদ করে আফ্রিকায় পাঠানোর পরিকল্পনা ফাঁস। গাজার ফিলিস্তিনিদের বল প্রয়োগে উচ্ছেদ করে পূর্ব আফ্রিকার দেশগুলোতে স্থানান্তরের হীন পরিকল্পনা নিয়ে আলোচনা করেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। সেই সঙ্গে সম্ভাব্য গন্তব্য হিসেবে সুদান, সোমালিয়া ও সোমালিল্যান্ডের নাম উঠে এসেছে। সম্প্রতি বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এতে বলা হয়েছে, সুদানের কর্মকর্তারা ওই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন বলে দাবি করেছেন। তবে সোমালিয়া ও সোমালিল্যান্ডের কর্মকর্তারা জানান, তাদের সঙ্গে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়নি। হামলার মুখে থাইল্যান্ড সীমান্তে পালালো মিয়ানমারের একদল জান্তা। একটি জাতিগোষ্ঠীর সশস্ত্র গোষ্ঠীর আক্রমণে মিয়ানমারের একদল সেনা থাই সীমান্ত পেরিয়ে পালিয়ে গেছে। শুক্রবার সেনাদের ঘাঁটি থেকে উৎখাত করা হলে তারা সীমান্তে পালিয়ে যায় বলে থাইল্যান্ডের সেনাবাহিনী জানিয়েছে। দুই হাজার একুশ সালের অভ্যুত্থানের মাধ্যমে সামরিক বাহিনী ক্ষমতা দখলের পর থেকে মিয়ানমার গৃহযুদ্ধে বিপর্যস্ত জান্তা বিভিন্ন সশস্ত্র জাতিগত সংগঠন এবং গণতন্ত্রপন্থী সমর্থকদের সঙ্গে লড়াই করছে। কারেন ন্যাশনাল লিবারেশন আর্মির যোদ্ধারা শুক্রবার ভোরে পুলুতু সীমান্ত সামরিক ঘাঁটিতে আক্রমণ করে বলে থাই সেনাবাহিনী জানিয়েছেন। এক বিবৃতিতে বলা হয়েছে, মিয়ানমারের সেনাবাহিনী ঘাঁটিটি রক্ষা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত কেএনএলএ সফলভাবে তার নিয়ন্ত্রণ নিয়ে বেশ কয়েকজন মায়ানমারের সেনা নিহত হয়েছে এবং কিছু সীমান্ত পেরিয়ে থাইল্যান্ডে পালিয়ে গেছে। বিবৃতিতে কতজন মিয়ানমারের সেনা সীমান্ত অতিক্রম করে থাইল্যান্ডের তাক প্রদেশে প্রবেশ করেছে তা নির্দিষ্ট করে বলা হয়নি। তবে বলা হয়েছে তাদের মানবিক সহায়তা প্রদান করা হয়েছে। সংগঠনের রাজনৈতিক শাখা কারেন ন্যাশনাল ইউনিয়নের একজন মুখপাত্রের মতে, কেএনএলএ বাহিনীর ভোর তিনটার দিকে ঘাঁটিটি দখল করে। এতে বলা হয়েছে, মিয়ানমারের সেনারা তাদের বন্দুক ফেলে থাইল্যান্ডে পালিয়ে যাওয়ার পর কেএনএলএ যোদ্ধারা ঘাঁটিটি দখল করে নেয়। মিয়ানমার জান্তার একজন মুখপাত্রের মন্তব্য পাওয়া যায়নি। পুলুতু ঘাঁটিটি সীমান্তবর্তী শহর মাওয়াদি থেকে প্রায় আশি কিলোমিটার উত্তরে অবস্থিত। রাশিয়া ইউক্রেন যুদ্ধ কিভাবে যুদ্ধবিরতি কার্যকর করা হতে পারে? যুদ্ধে সমাপ্তি টানা মোটেও সহজ কাজ নয়। এমনকি যুদ্ধবিরতির জন্য একটি সমঝোতায় পৌঁছানোটাও জটিল। সৌদি আরবের জেদ্দা শহরে চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার পর সর্বোচ্চ ত্রিশ দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে সই করেছে ইউক্রেন। তবে এরপর যে যৌথ বিবৃতি দেওয়া হয়েছে তাতে এই যুদ্ধবিরতি কিভাবে কার্যকর করা হবে তার ব্যাখ্যা দেওয়া হয়নি। মস্কো কিয়েভের যুক্তরাজ্যের প্রতিরক্ষা বিষয়ক সাবেক অ্যাটাচে জন ফোরম্যান বলেন, ইউক্রেনে যুদ্ধবিরতি যদি ত্রিশ দিনের জন্য হয় তাহলে সবচেয়ে বড় প্রশ্ন হলো তা মেনে চলা হচ্ছে কিনা। এর আগে রাশিয়ার শান্তি চুক্তি বা যুদ্ধবিরতি চুক্তি ভাঙার রেকর্ড রয়েছে, তাই বর্তমানে এমন কোন চুক্তি কার্যকরের জন্য শক্তিশালী একটি প্রক্রিয়াও গুরুত্বপূর্ণ। ইউক্রেনের সাম্প্রতিক ইতিহাসের কাছে চ্যালেঞ্জটি আরো জোরালো হয়েছে। দুই হাজার চোদ্দ ও পনেরো সালের মিনস্ক চুক্তির অংশ হিসেবে Organisation for Security and Cooperation in ইউরোপের একটি মিশনের আওতায় প্রায় এক হাজার জন কয়েকটি গাড়িতে করে ইউক্রেনে টহল দিতেন। তাদের দায়িত্ব ছিল ইউক্রেনের পূর্ব দনবাস অঞ্চলের দুই পক্ষের সহিংসতা বন্ধের বিষয়টি পর্যবেক্ষণ করা। ইউরোপ, উত্তর আমেরিকা ও মধ্য এশিয়ার সাতান্নটি দেশ নিয়ে ওএসসিই গঠিত। পূর্ব দনবাসে পর্যবেক্ষণের জন্য এই সংস্থাকে বেছে নেওয়া হয়েছিল, কারণ রাশিয়া ও ইউক্রেন দুই দেশই এর সদস্য। ফ্রিজের দরজায় ওদের ভরসা নেই নৌকা। ইসরায়েলের প্রতিশোধমূলক সামরিক অভিযানে গাজায় এখন পর্যন্ত অন্তত আটচল্লিশ হাজার পাঁচশো চব্বিশ জন নিহত হয়েছে বলে হামাস নিয়ন্ত্রিত ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের নজিরবিহীন হামলায় এক হাজার দুইশো আঠারো জন নিহত হন। পাশাপাশি ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলো দুইশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে যায়, যাদের মধ্যে আটান্ন জন এখনও গাজায় আটক রয়েছে। এদিকে ফিলিস্তিনের গাজায় পনেরো মাসেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি বাহিনীর নারকীয় আগ্রাসনে সব ধ্বংস হয়ে গেছে। এছাড়া শহরের বন্দরে থাকা বেশিরভাগ মাছ ধরার নৌকা ও ট্রলার ধ্বংস হয়ে গেছে। এখন সাময়িক যুদ্ধবিরতিকালে নতুন করে বাঁচার সংগ্রামে নেমেছে গাজাবাসী। এ মুহূর্তে জীবিকার জন্য মাছ ধরা ছাড়া গাজাবাসীর কাছে অন্য কোনো পথ খোলা নেই।
গত এক মার্চ হামাস ইসরায়েলের সাময়িক যুদ্ধবিরতি প্রথম ধাপ সমাপ্ত হওয়ার পরদিন থেকে গাজায় ত্রাণবাহী ট্রাকও আটকে দিয়েছে ইসরায়েল। এতে গাজাবাসী শুধু খাদ্য সংকটে পড়েনি, নিত্যপণ্যের দামও আকাশছোঁয়া হয়ে গেছে। একসময় মাছ ধরা ছিল গাজাবাসীর কর্মসংস্থানের অন্যতম পথ, কিন্তু সেটা আজ একেবারে ভেঙে পড়েছে। বেশিরভাগ জেলে টোপ দিয়ে মাছ ধরছে, তবে তারা মাছ বেশ চড়া দামে বিক্রি করতে পারছে। পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানের সঙ্গে চীন ও রাশিয়ার বৈঠক। চীন, রাশিয়া ও ইরানের কূটনীতিকদের মধ্যে আজ শুক্রবার বৈঠক হয়েছে। বেইজিংয়ের আশায় বৈঠকের মধ্য দিয়ে ইরানের পারমাণবিক কর্মসূচির বিষয়ে দীর্ঘদিন ধরে স্থবির হয়ে থাকা আলোচনা নতুন করে শুরু করা যাবে। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সূত্র এই তথ্য জানা গেছে। দুই হাজার পনেরো সালে চীন, ফ্রান্স, জার্মানি, রাশিয়া, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি ঐতিহাসিক চুক্তিতে সই করেছিলেন ইরান। এই চুক্তির মাধ্যমে নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে ইরান তার পারমাণবিক কর্মসূচি সীমিত করতে সম্মত হয়। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে প্রথম মেয়াদে দায়িত্ব পালনকালে ট্রাম্প ওই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন। তিনি নিষেধাজ্ঞা পুনর্বহাল করেন। ওয়াশিংটনে সরে যাওয়ার পর এক বছর ধরে তেহরান ওই চুক্তি মেনে চলেছিল। পরে তারাও তাদের প্রতিশ্রুতি থেকে সরে আসতে শুরু করে। চুক্তিটি পুনরুজ্জীবিত করার প্রচেষ্টা তখন থেকে ভেস্তে যায়। বেইজিং বলেছে, তারা আশা করে কম সময়ের মধ্যে ওই আলোচনা নতুন করে শুরু করতে যে তৎপরতার প্রয়োজন তা আজকের আলোচনার মধ্য দিয়ে দৃঢ় হবে। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিসিটিভিতে এই বৈঠক সম্পর্কে বলা হয়, তিন কূটনীতিক ইরানের পারমাণবিক ইস্যু এবং অভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুতে পারস্পরিক দৃষ্টিভঙ্গি বিনিময় করেছেন। চীনের সহকারী পররাষ্ট্রমন্ত্রী মা জাওজু, রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ ও ইরানের পররাষ্ট্রমন্ত্রী কাজেম গারিবাবাদি। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমটিতে এই আলোচনার বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি।